কি দিয়া সাজাই মুতরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বন্ধুমহল আর্টিফিশিয়াল ইভেন্ট সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, সুখবর,
সুখবর, সুখবর।
আপনার বিভিন্ন অনুষ্ঠানকে জাঁকজমকপূর্ণভাবে তুলে ধরতে আর নয় চড়ার চর, আর নয় বাজিতপুর, এখন আপনার হাতের নাগালেই রয়েছে রাসেল ভাইয়ের বন্ধুমহল আর্টিফিশিয়াল ইভেন্ট সেন্টার।
স্থান হিলচিয়া ব্রিজ রোড, নিকলি, কিশোরগঞ্জ। আমাদের এখানে পেশাদার অভিজ্ঞ টিমের মাধ্যমে কাঁচা ফুল দিয়ে নিখুঁতভাবে আপনার বিভিন্ন অনুষ্ঠানে স্টেজ সাজানো হয়।
বাসর ঘর সাজানো, বিয়ের গেট সাজানো সহ বিয়ের মুহূর্তগুলোকে আরও স্মরণীয় করতে আমাদের এখানে রয়েছে গাড়ি সাজানোর সুব্যবস্থা
আপনার অনুষ্ঠানের বিশেষ মুহূর্তগুলোকে ধরে রাখতে আমাদের এখানে রয়েছে ডিএসএলআর ক্যামেরার মাধ্যমে ভিডিও শুট
এবং প্রফেশনাল ফটোগ্রাফার দ্বারা ফটোশুটের সুব্যবস্থা। এছাড়াও আমাদের এখানে ডিএসএলআর ক্যামেরা ভাড়া দেওয়া হয়।
বিবাহ, গায়ে হলুদ, আকিকা, সুন্নতে খতনা থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে কাঁচা ফুল দিয়ে স্টেজ সাজানো এবং কুঞ্জ সাজানো হয়।
ভিডিও এবং ফটোশুট সবই পেয়ে যাবেন একই জায়গায়, বন্ধুমহল আর্টিফিশিয়াল ইভেন্ট সেন্টারে। স্থান হিলচিয়া ব্রিজ রোড, নিকলি, কিশোরগঞ্জ।
মনে রাখবেন, অনুষ্ঠান আপনার, তাকে জাঁকজমকপূর্ণভাবে তুলে ধরার দায়িত্ব আমাদের।
তাই আপনার অনুষ্ঠানকে আকর্ষণীয় করে তুলে ধরতে আজই চলে আসুন বন্ধুমহল আর্টিফিশিয়াল ইভেন্ট সেন্টারে।
বিস্তারিত জানতে কল করুন আমাদের mobile zero one six double eight zero three two eight three four এই নাম্বারে।
প্রোপাইটার রাসেল আপনাদেরকে জানাচ্ছে সাদরে আমন্ত্রণ।
কান ছাইয়া কাঞ্চন তরে।
কি গো ময়নার বাপ, শুনছো?
হ্যাঁ, কি হয়েছে বলো?
সামনের সপ্তাহেই তো আমাদের মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান। গেট সাজানো থেকে শুরু করে অনেক বড় আয়োজন। কোথায় কি করবা এ নিয়ে কিছু ভেবেছো?
আরে এইটা নিয়ে আবার ভাবার কি আছে? এখন আমাদের হাতের কাছেই রয়েছে রাসেল ভাইয়ের বন্ধুমহল আর্টিফিশিয়াল ইভেন্ট সেন্টার। এখানে অভিজ্ঞ টিমের মাধ্যমে গেট সাজানো থেকে শুরু করে স্টেজ সাজানো, বাসর ঘর সাজানো, গাড়ি সাজানো হয়।
বাহ, তাহলে তো ভালোই হলো।
শোনো, শুধু তাই নয়, এখানে রয়েছে অভিজ্ঞ ভিডিও এবং ফটোগ্রাফার। এছাড়াও এখানে ডিএসএলআর ভাড়া দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি আজই যাও বন্ধুমহল আর্টিফিশিয়াল ইভেন্ট সেন্টারে, আর আমাদের অনুষ্ঠানকে সুন্দর করে সাজিয়ে তুলতে কি কি করা প্রয়োজন সবকিছু ঠিক করে এসো।